হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসবো যে কোনো ডিমের মুরগির ক্যালসিয়ামের ব্যবহার, কি কি কারণে আপনারা ক্যালসিয়াম ব্যবহার করবেন, কি জন্য ব্যবহার করবেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা জানেন ক্যালসিয়াম মুরগির একটি অতি প্রয়োজনীয় মেডিসিন, যাহার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন ডি এর সমন্বয়ে ক্যালসিয়াম গঠিত। আপনারা ক্যালসিয়াম কেন দিবেন? কারণ আপনার মুরগি যখন ডিম পারবে, হালকা পাতলা খোসাযুক্ত ডিম পারবে এবং চাম ডিম পারবে এবং মুরগি ডিম পেড়ে ভেঙে খেয়ে ফেলবে। এগুলো হচ্ছে আপনার ক্যালসিয়ামের অভাবে এগুলো আপনার করে থাকে। তাই আপনার মুরগিকে যে কোনো ভালো কোম্পানির মেডিসিন আপনার মুরগিকে খাওয়াতে হবে, যেমন এসএমজি, স্কয়ার, রেনেডা, এগুলোর যে কোনো একটি কোম্পানির ভালো ক্যালসিয়াম আপনার মুরগিকে দিলে এর সমাধান হবে। আপনারা জানেন আপনাদের ডিমের মুরগির জন্য ক্যালসিয়াম অতি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। ক্যালসিয়ামের অভাবে মুরগির পা চিকন হতে পারে, মুরগির ডিম পাড়া কমা দিতে পারে এবং মুরগি এবং হালকা পাতলা খোসাযুক্ত ডিম পারবে। তাই আপনারা আপনাদের মুরগিকে অবশ্যই ক্যালসিয়াম দিবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী কত লিটারে কত মিলি ক্যালসিয়াম দিবেন সেটা আপনার ডাক্তারের কাছে শুনে নেবেন। আপনারা আপনাদের মুরগির যত্ন রাখেন, মুরগির খেয়াল রাখেন। মুরগি ভালো থাকলে আপনি আমি সবাই ভালো থাকবো। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।